এই ভিডিওটি সম্পূর্ণ এডিটিংয়ের মাধ্যমে বানানো হয়েছে আপনাদের বিনোদন দেওয়ার জন্য। প্লিজ কেউ সিরিয়াসলি নেবেন না।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার সুখে ব্যথার জোয়ারে বুকে ডাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
কি গুরু, ভালো তো? হ্যাঁ বসছি আবার। আজকে ভিডিও প্রথম ইন্ট্রো দেখে বুঝতেই পেরে গেছে ভিডিওটা কেমন হতে চলেছে। Fantastic, nice. প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখো, একদম স্কিপ করবা না। ভিডিওটা খুব ভালো হতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর বেশি কথা বাড়াবো না, চলো। আচ্ছা, ওলাউদ্দিন চাচা, ও না না, ও কুনালউদ্দিন চাচা, তুমি তো তৃণমূলের খুব প্রিয় ব্যক্তি ছিলে, তারপরও তোমাকে তৃণমূল হাত ধরে বের করে দিল, এর আসল কারণটা কি?
কারণ স্পষ্ট নয়।
কারণটা স্পষ্ট নয় নাকি? আসল ব্যাপারটা তুমি বলতে চাইছো না। এমন কোনো তো ব্যাপার নয় যে তৃণমূলে চুরি করার টাকা তাকে পার্টি ফান্ডে দিতে বলছে, যেই পরিমাণে তুমি দিতে পারছো না।
সমস্যাটা এইখানে,
কুণাল চাচা, সমস্যাটা যদি ওই হয় তাহলে এতদিন ওই পদে ওই দলে বসে থাকতে পারলে, আর এখন তুমি ওই দলে ওই পদে বসে থাকতে পারছো না, এর আসল কারণটা কি?
কারণ আমি কোনোভাবে আর টাকাটা জোগাড় করতে পারছি না।
ও চাচা, সে নয় এখন নয় তুমি কাটমানির টাকা জোগাড় করতে পারছো না, কিন্তু এতদিন তো তুমি তৃণমূলে ছিলে, তা কিভাবে কিভাবে তুমি কাটমানি টাকা জোগাড় করেছো চাচা?
নিজে ভিখিরির মতো।
ও পিসি, কুণাল চাচা তোমাদের জন্য ভিখারির মতন টাকা জোগাড় করে দিল, আর এখন দিতে পারছে না বলে তাকে তুমি বের করে দিলে পিসি।
3 বছর টাকা দেয়নি,
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
नहीं नहीं, मतलब।
ও কুণাল চাচা, পিসি এসব কি বলছে? তুমি নাকি গত 3 বছর ধরে তুমি নাকি কোনো টাকাই দাও নাই, আর নাকি সম্পূর্ণ কাটমানি টাকা দিয়ে গাড়ি বাড়ি সবই করেছো।
যদি আমি কিছু করতে না পারি তাহলে আমি রাজনীতিতে রয়েছি কেন?
ও পিসি, কুণাল চাচা তো নিজে সাফাই দিতে গিয়ে নিজে নিজে পলি খুলে দিচ্ছে।
তাতেও লজ্জা নেই।
হ্যাঁ পিসি, এইটা তুমি ঠিক কইছো, তোমাকে যে লজ্জা নাই সেটা আমাকে থেকে তুমি ভালোই কইতে পারবা পিসি। আচ্ছা পিসি, যখন তোমরা দেখতাছো যে কুণাল চাচা কাটমানি টাকা নিজেই নিজেই সব হজম করে দিচ্ছে, তখন কেন তোমরা লোক পাঠাওনি বলো তো?
আমি নিজে 3 বার মিট করলাম, দিল না।
কি বলো গো পিসি, কুনাল চাচার এত ক্ষমতা বেড়ে গেছিল? ও কুনাল চাচা, পিসি কি বলছে? আজকাল নাকি তুমিও পিসিকে মানছো না?
আমি শুধু ওই একটা দলের নেতা হিসেবে আছি, এইটুকু আমার অস্তিত্ব, তা হতে পারে না।
তাহলে তুমি চাইছোটা কি? দল তোমাকে মুখপাত্র বানালো, এমনকি সাধারণ সম্পাদক বানালো।
কিসের সাধারণ সম্পাদক?
কিসের সাধারণ সম্পাদক মানে? আরে দলের সাধারণ সম্পাদক, দলের এত বড় একটা পদ, সাধারণ সম্পাদক। তোমার এসব ভুলভাল কথাবার্তার জন্যই তো তোমাকে দল পদ কেড়ে নিল।
কুণাল ঘোষ এমন ভাবে বেঁচে থাকতে শিখে গেছে, কোনো পদ লাগে না, কোনো পদ লাগে না।
ঠিক আছে ঠিক আছে, তুমি যে তৃণমূলের থেকে তৃণমূলের ব্যান্ড বাজাচ্ছ, আসলে ব্যাপারটা কি? তোমার ধান্দাটা কি?
পার্থ চট্টোপাধ্যায় তার বাড়িতে, তার বান্ধবীর বাড়িতে যে কোটি কোটি টাকা পাওয়া গিয়েছে, চাকরি বিক্রি করার টাকা, শিক্ষামন্ত্রীর পদে বসে চাকরি বিক্রি করার টাকা।
ও পিসি, তোমার ভাইজান আসলে ওনার ধান্দাটা কি বুঝতে পেরেছো? উনি নিজে 3 বছর কাটমানি টাকা না দিয়ে তোমাদের চাকরি বিক্রি করার টাকা নিয়ে জন্য কি এত কিছু করছে?
বুঝছেন কিছু খেলাটা?
হ্যাঁ পিসি, খেলাটা এবার ধীরে ধীরে বুঝতে পারছি। আচ্ছা পিসি, তোমাদের চাকরি বিক্রি করার টাকা দিয়ে থেকে কুণাল ঘোষকে কি একটু টাকা দাওনি? ওই জন্যই কি এত কিছু বেঁকে বসেছে?
এটা দুর্ভাগ্য হলেও সত্য।
ও কুণাল চাচা, আসলে তোমাদের দিদিও তো কথা ছিল, আসল কথাটা বলে দিল। আচ্ছা যাই হোক, আচ্ছা কুণাল চাচা বলো তো, এত দুর্নীতি করার পরও হ্যাঁ বিজেপিরা কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন?
ওনার সঙ্গে বিজেপির অত্যন্ত সুসম্পর্ক,
যে লোকটা দিনরাত 24 ঘন্টা গালাগালি করে, মিথ্যা কথা বলে, তার সাথে সুসম্পর্ক? ও আসল ব্যাপারটা তুমি একটু খুলে বলো তো কুণাল চাচা।
সঙ্গে পুরোদস্তুর বিজেপির সমস্ত রকম সম্পর্ক আছে। আর আমরা বিজেপির বিরুদ্ধে লড়ে মরি, আমরা শুভেন্দুকে গালাগালি দিয়ে মরি, আর উনি নিজের বাঁচার অঙ্কে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে বসে আছে।
চাচা তুমি বলছোটা কি, নিজে বাঁচানোর জন্য বিজেপির সাথে হাত মিলিয়ে বসে আছে? আসলে এত ভয়টা কিসের? উনি কি এমন ভয়টা কাজ করেছে যে ভিতরে ভিতরে হাত মিলিয়ে বসে রাখতে হচ্ছে?
পার্থ চট্টোপাধ্যায় যেই গন্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল।
পার্থ চট্টোপাধ্যায় যে নিয়োগ দুর্নীতিটা আগে থেকেই ছিল, দল পার্থ চট্টোপাধ্যায়কে দিয়ে দল নিয়োগ দুর্নীতিটা করিয়েছে, সেই ভয়ে বিজেপির সাথে হাত মিলিয়ে বসে আছে। কোনটা?
समझ रहे हो आप? समझ रहे हो?
পার্থ চট্টোপাধ্যায় যেই গন্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল। তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন, এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল। এটা 2021-এর ভোটের আগে থেকে খবর ছিল।
আমরা সবাই চোর, তুমি সাধু।
তা কুণাল চাচা, তুমি তো ধীরে ধীরে তৃণমূলের গোপন কথাগুলো বলেও দিচ্ছ। আচ্ছা, তারপরও তৃণমূলের ব্যাপারে আর কি কিছু বলতে চাও?
তৃণমূল কংগ্রেসটাকে কিন্তু আমি একটা বাড়ি মনে করি।
কিন্তু জানো তো কুণাল চাচা, প্রত্যেকটা বাড়িতে পটি করার জন্য একটা অতি অবশ্যই একটা বাথরুম থাকে। তৃণমূল যদি একটা বাড়ি, তৃণমূলের বাথরুমটা কে?
কুণাল।
তাছাড়া একটা ব্যাপার কুণাল চাচা, বাথরুম যতই বড় হোক না কেন ধীরে ধীরে ভরাট হতেই থাকে, কোনো না কোনো সময় ভরাট হয়েই যায়, পরে কিন্তু সেটাকে আবার সাফাই করতেও হয়। তাহলে কি তৃণমূল কংগ্রেস কি তোমাকে কি সেইভাবে সাফাই করে দিচ্ছে?
তো দলের সিদ্ধান্ত।
এটা যে দলের সিদ্ধান্ত সেটা সবাই বুঝতেই পারছে। আচ্ছা, দল তাহলে এই সিদ্ধান্ত নিল না কেন?
কুণাল ঘোষ চাঁচা চোলা ভাষায় আক্রমণ করে।
চাঁচা ছোলা ভাষা আক্রমণ করে? তুমি কিরকম চাঁচা ছোলা কথা ভাষা বলতে চাইছো, বোঝাও তো একটু।
গোটা বাংলায় যারা দেখছেন বা তার বাইরেও যারা দেখছেন, সবাই নিজেকে প্রশ্ন করুন তো, আমি মমতাদি বা অভিষেককে বাদ দিচ্ছি, তারা তুলনার ঊর্ধ্বে। কুণাল ঘোষ ছাড়া একটা নাম বলুক, তাল জ্ঞান ভারসাম্য না রেখে যারা তৃণমূলকে আক্রমণ করেছে, Mamata banerjee কে আক্রমণ করেছে, অভিষেক ব্যানার্জিকে আক্রমণ করেছে, কুণাল ঘোষ ছাড়া একটা নাম বলুক যে কুণাল ঘোষের থেকে বেশি কেউ আক্রমণ করেছে।
চাচা, তুমি একদম ঠিক কথাই বলেছ। কুণাল ঘোষের মতো অন্য কেউ নেই যে বিরোধীকে ওইভাবে আক্রমণ করে। কিন্তু চাচা, তোমার একটা প্রশ্ন করি, তুমি আমার একটা উত্তর দাও। এই দেখো, কুণাল ঘোষ ছাড়া অন্য কোন দলের নেতা আছে, একটা নাম বলো, বেশি গালাগালি খেয়েছে তোমার মতন? আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেউ কিছু সিরিয়াসলি মনে নিও না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো, গুড ডে।